চারচাকা গাড়ির ভিতর থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধার। ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি নয়নডাঙ্গা এলাকায়। মৃতের নাম রমজান শেখ। জানা যায়, সাগরদিঘি নয়নডাঙ্গা এলাকার রমজান শেখ নামে এক যুবক গতকাল অর্থাৎ শনিবার সকালে চারচাকা গাড়ি নিয়ে নলহাটি ভাড়া যায়। সন্ধ্যা গড়িয়ে গেলেও রমজান শেখ বাড়ি না ফেরায় বাড়ির লোকজন খোঁজ খবর লাগায়, কিন্তু মোবাইলে তার সঙ্গে যোগাযোগ করা যায়নি। রাত্রে খবর আসে সাগরদিঘি তাপবিদ্যুৎ কেন্দ্রের ইনটেকের কাছে গাড়িটি রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। খবর পেয়ে সেখানে যায় পরিবারের লোকজন। তারপর পরিবারের লোকজন দেখতে পায় গাড়ির মধ্যে রমজান শেখ মৃত অবস্থায় পড়ে রয়েছে। খবর দেওয়া হয় সাগরদিঘি থানায়। সাগরদিঘি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং মৃতদেহ উদ্ধার করে। আজ অর্থাৎ রবিবার সেই মৃতদেহ ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। সাগর রবিবার সেই মৃতদেহ ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে মর্গে পাঠায় সাগরদিঘি থানার পুলিশ। পরিবারের দাবি, রমজান শেখকে কে বা কারা খুন করে গাড়ির মধ্যে রেখে দিয়েছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে সাগরদিঘি থানার পুলিশ।
কি হয়েছিল?
সকালবেলায় নলহাটি একটা ভাড়া যাওয়ার কথা ছিল আমার দাদা, কালকে কত তেরো তারিখ।
কো কবে? হ্যাঁ
দিয়ে সকালবেলায় ফোন করলো আমার আমার এক দাদা ফোন করলো, ওই আমাদের গ্রামে একটা ড্রাইভার, যে এরকম একটা নলহাটির ভাড়া আছে তাই বললো।
হ্যাঁ না, ভাড়া নিয়ে গেছিলো।
হ্যাঁ, যে একটা নাম্বার দিয়ে স্করপিও গাড়িতে, হ্যাঁ ছোটো গাড়ি বলতে স্করপিও, হ্যাঁ এখন যেটা চলছে মার্কেটে।
কি কি কিসে গেছিলো ভাড়া? ছোটো গাড়ি? নে নে না, ভাড়া নিয়ে গেছে।
দিয়ে ওই হ্যাঁ নাম্বারটা দিয়েছে ওকে, তো যোগাযোগ করে নি, দিয়ে ভাড়া নিয়ে গেছে। তারপরে আমার সাথে মণিগ্রামে ওই এগারোটা উনষাটে দেখা, যে আমাকে বললো যে এরকম যে নলহাটি আমি ভাড়া যাচ্ছি, বিকেলে দোকানটা খুলিস, আমাদের একটা নিজস্ব দোকান আছে মোবাইলে, হ্যাঁ আসতে দেরি হবে, দোকানটা গিয়ে খুলিস তাই বললো।
মানে দেরি হবে আসতে বলেছে। হুম।
দিয়ে আমি বললাম, ঠিক আছে খুলবো। আমি জিজ্ঞেস করলাম যে কোথায় কোন ভাড়ায় যাচ্ছ, কার ভাড়া, তো কিছু বললো না, খুব এমার্জেন্সি ছিল দেখে মনে হলো, খুব বেরিয়ে ট্রেনে বেরিয়ে গেলো, ওই কথাটা বলার আর টাইম পেলো না। তা তারপর থেকে সন্ধ্যাবেলায় আমি এসে দোকান খুলছি, মোবাইলে সুইচ অফ, আমার ভাবি ট্রাই করেছে লাগিয়ে, আমাকে ফোন করেছে এরকম, আমাকে ফোন লাগছে না।
নিয়ে কী দেখলো তারপরে? হুম
দিয়ে আমার এক বন্ধু চাঁদপাড়া একটা বন্ধু আছে, ওকে ফোন করেছে যে এরকম রমজানকে ফোনে ফোন লাগছে না, দাদা আপনাদের কি কি গেছে?
হুম
তো বললো যে না এরকম দেখতে পাই না। তো ওই দাদা নাকি ইয়াতেই আসছিলো, একটু দোগাছি আসছিলো, ওই যেখানে ছিল ওর পাশে গ্রামে।
হুম
তো ও রাস্তায় গাড়িটা দেখতে পেয়েছে দাদা, যে বললো যে এরকম রমজান তো এখানে গাড়ি লাগিয়ে বসে বসে আছে, আমি দেখছি নেমে। গিয়ে নেমে যখন দেখছে তো দেখছে তো রমজানকে গাড়িতে পাচ্ছে না, খুঁজে লাইট মেরে, তখন অন্ধকার হয়েছে, লাইট মেরে খুঁজছে তো না পেয়ে তখন চারিদিকে খোঁজাখুঁজি করতে লাগলো গাড়ি। তারপর গাড়িটাকে খুলে দেখছে পেছনকার মিডিলকার সিটে, মিডিলের সিটে ডান সাইডে আপনার আর ঠ্যাং ম্যাংকে কুঁড়ি সুড়ি করে ভরা আছে গাড়ির ভিতরে, আর মুখটা সিটের ওপর রাখা আছে, পুরো একবারে ওই অজ্ঞান অবস্থায়।
হুম।
তখন আমাকে ফোন করছে এরকম দাদা যে তাড়াতাড়ি পিটিশিয়াল দোগাছি, দোগাছি রাস্তায় ইনটেকে যে রাস্তাটা আছে দোগাছির ওখানে, হ্যাঁ ওখানে একটা ভাটা আছে, ভাটা ভাটা থেকে একটু নিচে নেমে।
কোন জায়গাটায় ছিল এটা? ওখানে তো তারপরে কি বললো? তারপরে কি করলে?
তারপর আমাকে ফোন করলে যে রমজান কেমন হয়ে গেছে, একটু এরকম কথাবার্তা বলছে না, তাড়াতাড়ি গাড়ি নিয়ে এসো। আমি আবার বাড়ি গিয়ে আব্বাকে নিয়ে তাড়াতাড়ি গিয়ে দেখছি তো এইরকম অবস্থা, আমার ভাইকে কে মেরে ওখানে ফেলে রেখে গেছে।
না, না, হাসপাতালে নিয়ে গেল।
হ্যাঁ, দিয়ে ওখান থেকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে আসলাম। দিয়ে নিয়ে এসে দেখছি রেলগেট পড়ে আছে, সাগর দিয়ে আনতে পারলাম না, সঙ্গে সঙ্গে টাউনশিপ নিয়ে গেলাম। টাউনশিপে ওখানে ডাক্তার দেখে বললো যে না, আর মারা গেছে, বাড়ি নিয়ে চলে যা।
এমনি মারা গেছে না
তাই বললো যে আপাতত উনি চেক করে বলে দিয়েছে যে নাই, মারা গেছে।
এমনি মারা গেছে না কেউ মেরেছে না আত্মহত্যা কি?
ওটা উনি দেখেননি চেক করে, ও এমনি ওটা ওটা হ্যাঁ ওটা মারা মারা হয়েছে তাই বললো যে এমনি মারা গেছে।
মেরেছে?
হ্যাঁ ওটা মেরেছে তাই বললো, যে ওটা কে মেরেছে ওটা পোস্টমর্টম করলেই বোঝা যাবে, তাই বললো যে ওটা মারা হয়েছে।
কে মেরেছে?